দর্শক, আপনার I card বা ভোটার আইডেন্টি কার্ড যাকে বলেন, সেই আই কার্ডের এপিক নাম্বার দিয়ে আজকের আপনি জেনে নিন আপনার বিএলও কে, বিএলও কে এবং তার ফোন নাম্বার বা মোবাইল নাম্বার কত, এবং জেনে নিন আপনার বুথ নাম্বার, যেখানে আর কি আপনি ভোট দেন। তাহলে এর জন্য লাগবে আপনার ভোটার আইডেন্টি কার্ড, তার এপিক নাম্বার, এবং লাগবে আপনার এই অ্যান্ড্রয়েড মোবাইলটি যেটি আপনি দেখছেন। তাহলে দর্শক, ভিডিওটি আপনি মোটে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, টেনে টেনে দেখলে বাদ পড়ে যাবে। তাহলে আপনি আপনার সেই বিএলওর এপিক নাম্বারটা কি করে পাবেন সেটাই আজকের পর্ব, সেটাই আপনাদেরকে দেখানো হবে।
মোবাইল নাম্বারটা।
দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে দেখার শেষে অবশ্যই আপনি শেয়ার করবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে সেগুলো পেয়ে আরও কিছু সাধারণ মানুষ উপকৃত হবে। কারণ আজকের বলুন তো, আমরা প্রতি প্রত্যেকে কর্মজীবী মানুষ। তাহলে আজকে চার তারিখ, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত বিএলও আসবে আপনার বাড়ি টানা এক মাস। কবে আপনার বাড়ি আসবে সে তো আপনি জানেন না। তাহলে আপনি কি এক মাস তার জন্য অপেক্ষা করে বসে থাকবেন? তাহলে আপনার কাজের কি হবে? তাহলে আমরা প্রত্যেকে কর্মজীবী মানুষ। এবার ওই বিএলওর নাম্বারটা যদি থাকে তাহলে আমরা তার কাছে জেনে নিতে পারবো আমাদের পাড়ায় বা আমাদের মহল্লায় বা আমাদের বাড়ির দিকে উনি কখন বা কত তারিখে আসবেন। জেনে নিতে পারলে আমাদের সুবিধা হয়ে গেল। তাহলে ওনার জন্য এতটা অপেক্ষা করতে হবে না, আমাদের কাজকর্ম নষ্ট হবে না। তাই দর্শক, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে অন্য আরও কিছু লোক উপকৃত হতে পারে। তাহলে ভিডিওটি লম্বা না করে চলে যাওয়া যাক আসল পর্বে। চলুন গুগলে গুগলে গিয়ে আমরা কিভাবে ভোটার I কার্ডের নাম্বার বা এপিক নাম্বার দিয়ে আমরা লোকাল বা আমাদের বিএলওর নাম কি এবং নাম্বার কত এবং কোন বুথে আমাদের ভোট সব আমরা জেনে নিই। চলুন দর্শক।
দর্শক, আমরা সরাসরি গুগলে চলে আসলাম। আপনার মোবাইলে যে গুগল আছে সেই রকম এখানে একটা গুগল আসবে, সেই গুগলে চলে আসলাম। গুগলে গিয়ে আমি সার্চে লিখব ইলেকটোরাল রোল। আমার দেখুন এই প্রথমেই লেখা আছে উপরের লাইনে ইলেকটোরাল রোল। এটা অবশ্য আপনাদের মোবাইলে এই লেখাটা থাকবে না, কারণ আমি সার্চ করেছিলাম তাই আমার মোবাইলে আছে, তাই আমি এটা লিখছি না। এটাকে ক্লিক করলে আমার উপরে চলে যাবে, কিন্তু আপনাদেরকে এই লেখাটা উপরে লিখতে হবে। এই নিচে কিবোর্ড আছে, কিবোর্ড দ্বারা উপরে লিখতে হবে। আমি ডাইরেক্ট চলে গেলাম এই ইলেকটোরাল রোল ক্লিক করলাম। করার পর আবার আসলো, দেখুন এখানে আছে একটা পশ্চিমবঙ্গের ম্যাপের মতো উপরে এক জায়গায় আছে, তার পাশে লেখা আছে E C I H T T P S দুটো দাগ দিয়ে ডব্লু ডব্লু ইত্যাদি লেখা আছে। তার নিচে লেখা আছে দেখুন ইলেকটোরাল রোল, নীল রঙে ইলেকটোরাল রোল। আপনি সেইখানে আবার ক্লিক করুন। ক্লিক করার পর এবার চলে আসলো দেখুন আপনার মোবাইলে ঠিক বাম দিকে উপরে দেখবেন মেনু লেখা, মেনুর পাশে তিনটে লাইনের দাগ আছে, তিনটে লাইন আছে, এই লাইনে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনার মোবাইলে চলে আসছে কিছু বাংলায় লেখা ভোটাররা, এখানে এসছে ওই বক্সে ভোটাররা। ওখান থেকে আপনি নিচে দেখতে দেখতে আসুন, এক জায়গায় লেখা আছে আপনার ভোটার কেন্দ্রটি জানুন, সার্ভিস ভোটার। তাহলে এই যে আপনার ভোটার কেন্দ্রটি জানুন, সার্ভিস ভোটার, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনাকে চাচ্ছে কি এপিক নাম্বার। এখানে দেখুন উপর থেকে নিচে দেখতে দেখতে আসুন, এক জায়গায় লেখা আছে এপিক নাম্বার, এপিক নাম্বারে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনার কিবোর্ড চলে আসলো। কিবোর্ড চলে আসার পর এপিক নাম্বার, এপিক নাম্বারটা হলো আপনার ভোটার I কার্ডের, দেখবেন একেবারে ডান দিকে উপরে কোনার দিকে লেখা থাকবে জিটিওয়াই নাম্বার বা অন্যান্য নাম্বার লেখা থাকে। আমি একটি জিটিওয়াই নাম্বার দিয়ে আমি ট্রাই করছি। যেমন দেখুন G T Y G T Y, এই লেখাটা যেমন আছে বড় হাতে বড় হাতে লিখতে হবে, যেভাবে আছে, কোনো রকম ভুল হলে কিন্তু হবে না। তারপরে সংখ্যাটা লিখব হ্যাঁ, একটি এপিক নাম্বার লিখলাম। লিখে এইবার দেখুন যেখানে লিখলাম তার নিচে আছে ক্যাপচার। ক্যাপচার মানে এখানে যে লেখাগুলো আছে আপনার বড় হাতের ছোট হাতের, ঠিক সেইভাবে সেই অক্ষরগুলো নিচে যে একটা সাদা ঘর দেখা যাচ্ছে, খালি ঘর, সেই ঘরে আপনাকে লিখতে হবে। তাহলে ঘরে লেখার জন্য সেই ঘরে আগে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার এখানে ছোট হাতের অক্ষর, তাহলে আমার অক্ষরটা ছোট হাতের করে নিতে হবে। এই উপরে তীর মতো দেখাচ্ছে, এতে ক্লিক করলাম, করার পর ছোট হাতের অক্ষর চলে আসলো K U C X M D. তাহলে ক্যাপচার কোডটি দর্শক লিখলাম। লেখার পরে এবার তার নিচে লেখা আছে দেখুন অনুসন্ধান করুন বা সার্চ। আপনার ইংলিশে সিলেক্ট থাকলে ফোন সার্চ লেখা আসবে, তাহলে অনুসন্ধান করুন, এখানে আমি ক্লিক করলাম, বা আপনার সার্চ আসুক অনুসন্ধান আসুক তাতেই আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার এসে গেল লোকাল বিএলও, বিএলও নাম হচ্ছে রত্না সর্দার, ফোন নাম্বার দেওয়া আছে, তারপরে হচ্ছে ইআরও নাম্বার আছে এবং ওখানে ডিইওর নাম নাম আছে, নাম্বারটা নেই। যাই হোক, বিধান সভা সংসদীয় নির্বাচন এলাকার বিবরণ, এই দেখুন আপনার বুথ, কোন বুথে আপনার ভোট, বুথ নাম্বারটিও চলে এসছে। যেমন দেখুন তিনশো, আপনাদের বোঝানোর জন্য, আপনাদের কিন্তু অন্য নাম্বার আসবে, তিনশো উনআশি ইত্যাদি। এবার বিধানসভা কেন্দ্র একটা এসেছে এবং সংসদীয় নির্বাচনী এলাকা এসেছে। তাহলে দর্শক বোঝা গেল কীভাবে আপনার আই কার্ডের এপিক নাম্বার দিয়ে আপনার মোবাইলের সাহায্যে আপনার বিএলওর নাম এবং নাম্বার, বুথ নাম্বার সবই আপনি জানতে পারবেন। যাই হোক, এই ভিডিও থেকে আপনি যদি মোটেই উপকৃত হয়ে থাকেন, ভিডিওটিকে আপনি অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে অন্য কেউ উপকৃত হতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর আপনাদের মতামত কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কিছু জানার ইচ্ছা হলে তাও লিখতে পারেন, আমি সেই পরবর্তীতে আপনাদের সেই যেটা জানতে চান সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। Royal star TV, আমি সঞ্জিত।